শুভ সকাল বন্ধুরা। তো তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলে বেশ ভালো আছো, সুস্থ আছো। আজ নতুন আরও একটি ঝলমলে ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। আর আজকে হলো বুধবার, এখন কিন্তু ঘড়ি কাটাতে সময় হয়েছে ওই সকাল 8টা মতো। তো আজকের ব্লগটি আমি একটু দেরি করেই শুরু করছি তোমাদের সঙ্গে। সকালে উঠে সমস্ত কাজবাজ সেরে নিয়েছি, তার পাশাপাশি রান্নাবাড়ি সেরে নিয়েছি। আজকের ব্লগটি তোমাদের সঙ্গে কোনো কাজবাজি শেয়ার করলাম না। যাই হোক, সকাল সকাল আজকে বেশ একটু তাড়া ছিল, তার জন্য রান্নাবাড়াগুলো সেরে নিয়েছি। কারণ তোমাদের দাদাভাই বলেছে এই সপ্তাহে একটু ভালোভাবে কাজ করতে হবে, কারণ সামনে পয়লা বৈশাখও আসছে। আর এই যে মানে যাকে বলা হয় এই যে আমাদের বাংলা মাসের প্রথম বছর বলতে পয়লা বৈশাখই বলা হয়। আর তখনই কিন্তু আমরা বাঙালিরা ওই নতুন জামা কাপড় কিন্তু সকলেই বেশিরভাগ নিয়ে থাকি, যেরকম দুর্গাপুজোয় নিয়ে থাকি সেরকম কিন্তু এই পয়লা বৈশাখেও কিন্তু নিয়ে থাকি। তো সেই ক্ষেত্রে একটু কাজের চাপ রয়েছে তোমাদের দাদা ভাইয়ের। আর সকাল সকাল রান্নাবাড়ি করে দিয়েছি, তোমাদের দাদাভাই কিন্তু খেয়ে দিয়ে চলে গেছে কাজে। আর এদিকে আমি যেহেতু সকালে স্নানটা সেরে নিয়েছি, আর তার পাশাপাশি আজকে ঠাকুর পুজোটাও ওই যে রোজকারের মতনই সেরে নিয়েছি। চলো তবে আজকে আর লিকার চা করছি না। আর আজকে তোমাদের দাদাভাইও বলেছে চা খাবে না, ও যেহেতু ভাত খেয়েই বেরিয়ে গেছে। আর আজকে সকালে জানো কি রান্না করেছি? আজকে সকালে আম ডাল করেছি, ওই আম দিয়ে মুসুরির ডাল, সঙ্গে করেছি উচ্ছে আলু ভাজা, পটল ভাজা, আলু সিদ্ধ, আর মামামের জন্য আলু দিয়ে ওই মানে তেলাপিয়া মাছ দিয়ে তরকারি করেছি। এই আজকে সকালে রান্নার মেনু ছিল। কি জানো তো, বেশ গরমে এই টক ডাল খেতে বা আম ডাল খেতে ভীষণ ভালো লাগে।
আর এই কিন্তু গরমের দিনে এই টক জাতীয় খাবারগুলো কিন্তু বিশেষ করে বেশ ভালো লাগে, আর খেতেও কিন্তু ভীষণ ভালো, শরীরের পক্ষেও কিন্তু অনেক উপকারিতা পায়। যাই হোক, সকালে এদিকে নিজের জন্য চা বানিয়ে নিয়েছি। ভাত তো হয়ে গেছে, তবে এখন তো ভাত খাওয়ার সময় নয়, এই সময় কিন্তু রোজই চা খাওয়া হয়। তো সেই ক্ষেত্রে আজকে সকাল সকাল ভাতটা রেডি হয়ে গেছে। চলো তবে স্নানটা সেরে এসেছি, ঠাকুর পুজো দিয়ে নিয়েছি আর সমস্ত কাজ বাজ সেরে নিয়েছি। আর কালকে যেন ওই যে মাল দিয়ে গেছে সেগুলো করা হয়নি, তবে সেগুলো করতে হবে, এখন অনেক কাজ রয়েছে। চলো তবে চাটা খেয়ে নিই আর সঙ্গে তোমাদের সঙ্গে কিছু গল্প করে নিই।
তো বন্ধুরা, সকাল সকাল সমস্ত কাজ বাজ সেরে নিয়েছি, আর এদিকে দেখো স্নানও সেরে নিয়েছি। আর আজকে কিন্তু রান্না বাড়াও হয়ে গেছে স্নান করার আগেই, কারণ তোমাদের দাদা ভাই আজকে একটু সকাল সকাল কাজে গিয়েছে, তো তার জন্য সকাল সকাল রান্না করে দিতে হয়েছে। তো সেই ক্ষেত্রে স্নান ধান করে ঠাকুর পুজো দিয়ে মামামের খাবারটা ওইদিকে দেখো রেডি করে নিয়েছি। এই যে মামামের খাবার সঙ্গে এই যে আজকে দুধ চা করেছি, একটু মনে হলো আজকে একটু দুধ চা খাওয়ার জন্য, তো এই যে দুধ চা করে নিয়েছি আর সঙ্গে মুড়ি দিয়ে খাবো এখন। এই যে মুড়ি রয়েছে। আর আমার মাম্মাম সোনাও কিন্তু ঘুম থেকে উঠে গেছে, ওই যে নিচে খেলা করছে। আর আগের দিন মেলা থেকে কি কি এনেছি কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করিনি, তো আজকের ভিডিওতে তোমাদের সঙ্গে সেগুলো শেয়ার করব যে মেলায় গিয়ে কি কি এনেছি। আর সেদিন মানে আস্তে আস্তে অনেকটা রাতও হয়ে গেছিলো, সেই জন্য এসে আর গরমের শরীরটাও ভালো লাগছিল না, ওই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করিনি। যাই হোক, এদিকে এখন চা খেয়ে নেব, তারপরে মাম্মামকে খাওয়াবো। আজকে আর তোমাদের দাদা ভাইও চা খায়নি, মাম্মামকেও দিইনি, কারণ এটা দুধ চা আর ওর জন্য দুধ দিয়েই এই সুজিটা রান্না করেছি সেই জন্য। চলো তবে এখন এই যে চা মুড়িটা খেয়ে নিই, তারপরে এখনও বিছনাটা তুলিনি, ভেবেছি আগে একটু খেয়ে নিই তারপরে বিছনাটা তুলে নেব। আবার মাল দিয়ে গেছে, মাল করতে হবে, সেই অনেক দিন তো মাল করা হয় না, প্রায় 2 সপ্তাহ প্রায় 1 মাস হয়ে গেছে প্রায়। তো সেই ক্ষেত্রে মাল দিয়ে গেছে, সেগুলো করতে হবে। চলো তবে চা মুড়িটা খেয়ে নিই, তারপরে কাজ আছে অনেক।
সকালবেলা বেশিরভাগ সময় কিন্তু আমরা বাইরে ওই সিঁড়ির সামনেতেই চা খাই বসে। আর তোমাদের দাদাভাই যেহেতু আজকে কাজে বেরিয়ে গেছে, সেহেতু সকাল সকাল আজকে ভাবলাম তাহলে ঘরে বসেই চাটা খাওয়া যাক। আর মামাম সোনাও এদিকে খেলা করছে। ওই কি বলবো, আগের দিন যে মেলাতে গিয়েছিলাম সেই ভিডিও ক্লিপ তোমাদের সঙ্গে লাস্টেই শেয়ার করব। তো সেই ক্ষেত্রে সেই খেলনাগুলো দিয়ে বসে পড়েছে খেলা করতে। আর সকাল সকাল ওই খেলনাগুলো মানে খোঁজার জন্য এতটাই ব্যস্ত হয়ে পড়েছে। চলো তোমাদেরকে দেখাই। তার আগে এইদিকে দেখো মামামকে আমি কিন্তু রেডি করে দিয়েছি। মানে ওর চুলটা তো রোজ সকালে উঠে আগে বাঁধতে হয়, না হলে হয় না, কারণ মাথায় যে এত চুল হয়েছে সেগুলো পুরো এলোমেলো হয়ে চোখের ভেতর চলে যায় ওর।
দেখো এদিকে খেলা শুরু করে দিয়েছে। আর এই রান্নাবাটিগুলো আগের দিন মেলা থেকে আনা হয়েছে। আর তোমাদের সঙ্গে ভেবেছিলাম প্রথমেই মেলার ভিডিওটা শেয়ার করব, ভাবলাম না তাহলে এই যে আগে তোমাদের সংসারের সমস্ত কাজবাজ শেয়ার করি বা সংসারের যে সমস্ত জিনিস রয়েছে সেগুলো শেয়ার করি, তারপরে মেলার ভিডিও না হলে তোমাদের সঙ্গে শেয়ার করব, সেটাও তোমাদের দেখতে বেশ ভালো লাগবে। আর ওই যে তোমাদের সঙ্গে বলেছি যে মেলা থেকে কি কি এনেছি সেগুলো শেয়ার করব, তো ভেবেছিলাম আজকের ভিডিওতেই শেয়ার করব, কিন্তু সেটা হয়ে উঠছে না, কারণ ভিডিওটি অনেকটাই বড় হয়ে গেছে। যাই হোক, এইদিকে দেখো এই যে মামাম সোনা তো খেলা করছে, সঙ্গে ওকে খাইয়ে দাইয়ে রেডি করে দিয়েছি। আজকে হঠাৎ করে এই যে সকলে মিলে বাড়ির পাশে সবাই বলল আজকে তাহলে একটু পিকনিক করা যাক। পিকনিক বলতে রোল পিকনিক। এইদিকে দেখো সকলে মিলে আজকে আমাদের বাড়িতে এই যে সবাই টাকা পয়সা দিয়ে, ডিম দিয়ে, তেল এটা ওটা দিয়ে এই যে আমাদের বাড়িতে হচ্ছে রোল পিকনিক। আর সমস্ত কিছু কিন্তু আমরা সকলে মিলেই করছি। আর এদিকে কিন্তু আমি রোলটা রেডি করছি। এই যেই ফার্স্ট টাইম আমি এরকম বাড়িতে মানে রোল ট্রাই করছি বানানোর জন্য, ভীষণ ভালো হয়েছিল আর খেতেও কিন্তু দারুণ হয়েছিল। তার থেকেও বড় কথা, সবাই মিলে যে কোনো জিনিস একটা এক জায়গায় খেলে সেই মজাটাই আলাদা, আর সেটা কিন্তু ভীষণ ভালোও লাগে। যাই হোক, এদিকে আজকে আমরা অনেকেই ছিলাম, প্রায় ওই 15-16 জন। তো সেই ক্ষেত্রে 15-16টা রোল আগে সবাইকে দিয়ে দেওয়া হয়েছে কিছুটা, আর এদিকে আমরা যারা মানে রয়েছি এখানে মেয়ে ছেলেরা, তো তাদের জন্য আলাদা রয়েছে। চলো তবে এগুলো সমস্তটা রেডি করে নিই, তোমাদের দেখাই যে কেমন হয়েছে, সেটা অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। চলো সঙ্গে তোমাদের কিছু কমেন্টেরও রিপ্লাই দিই, তোমাদের কোনো কমেন্টের আজকের ভিডিওতে আমি রিপ্লাই দিতে পারিনি। আগের দিনের ভিডিওতে সঙ্গীতা নামে আমাকে বনু কমেন্ট করেছে, খুব সুন্দর ভিডিও দিদি ভাই, আর তুমি ঠিক বলেছো। অসংখ্য ধন্যবাদ তোমাকে সুন্দর একটা কমেন্ট করার জন্য। আর তোমার কি আমার মনে হয়েছে ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে তুমি জানিও। সঙ্গে আমার মামনি বনু লিখেছে, খুব সুন্দর দিদি ভাই, অসংখ্য ধন্যবাদ বনু এই মিষ্টি কমেন্ট করার জন্য। আর তুমি কেমন আছো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। আমিও কিন্তু বেশ ভালো আছি। আর তোমাদের সঙ্গে কিন্তু এই নতুন নতুন ভিডিও শেয়ার করছি, সেই জন্য শরীর মন ভালো থাকলে সমস্ত কিছু করতেই বেশ ভালো লাগে জানো তো। যাই হোক, ওইদিকে রোল পার্টি আমাদের হয়ে গেছে কিন্তু, আর সকলে মিলে খাওয়া দাওয়া সেরে নিয়েছি। আর এর মাঝে কিন্তু অনেকটা সময় পেরিয়ে গেছে। এখন জানো ঘড়ি কাটাতে কত বাজে? এখন বাজে হচ্ছে 5টা। আর দেখো রেডি হয়ে নিয়েছি। রেডি বলতে এদিকে দেখো একদম পুরো মেলায় যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। ওই যে তোমাদের বলেছিলাম আমাদের এখানে ঠাকুরনগর মেলা হচ্ছে, সেখানেই যাব। তো এই আজকে এই ড্রেসটা পরেছি, কেমন লাগছে অবশ্যই জানিও। তোমাদের সঙ্গে তো ফুল লুকটা অবশ্যই শেয়ার করব। তার আগে মামামকে রেডি করিয়ে দিয়েছি, এখন আবার বায়না ধরেছে ওনাকে একটু লিপস্টিক পরিয়ে দিতে হবে, তো সেটাই পরিয়ে দিতে হবে, না হলে আবার খুব বায়না ধরবে, আবার কান্নাকাটিও শুরু করে দেবে।
মামামকে এদিকে দেখো পুরো রেডি করিয়ে দিয়েছি, আর দেখতে কিন্তু ভীষণ মিষ্টি লাগছে। আর সঙ্গে তোমাদের দাদাভাই ওইদিকে রেডি হয়ে গেছে। আর এই যে বললাম লিপস্টিক পরবে, বায়না ধরেছে, তো ওকে একটু লিপস্টিক পরিয়ে দিচ্ছি, একদম নিউড কালার। আর দেখতেও কিন্তু ভীষণ সুন্দর লাগে। আমাকে বলছে এখানে হয়নি, এখানে হয়নি, এপাশে হয়নি। দেখো ভীষণ খুশি হয়ে পড়েছে। চলো তবে এই যে আমাদের দুজনকে কেমন লাগছে তোমরা আগে একটা কমেন্ট করে জানিও কিন্তু। তোমাদের সঙ্গে গল্প করতে করতে এদিকে বাড়ি থেকে বেরিয়ে পড়েছি। এখন ঘড়ি কাটাতে ওই 5টা 15 মতো বাজে। তো এখন যাচ্ছি আমরা স্টেশনে, স্টেশন থেকে ট্রেনে করে তারপরে যাব হচ্ছে ঠাকুরনগর। আর আগের দিন গিয়েছিলাম ওই যখন ঠাকুরনগরে স্নান ছিল সেদিন, আর আজকে হচ্ছে যাচ্ছি মেলা দেখতে। তো সেহেতু ভীষণ আনন্দ। আর সত্যি কথা বলতে এই কোথাও যেতে কিন্তু বেশ ভালো লাগে, আর মন মাইন্ডটাও একদম ফ্রেশ হয়ে যায়, মানে নিজের ভেতর একটা উড়ু উড়ু ভাব কাজ করে, তো সেই ক্ষেত্রে ভীষণ ভালো লাগে। চলো দেখো স্টেশনে চলে এসেছি, এটা কিন্তু আমাদের সংহতি স্টেশন। আর তোমাদের একটু দেখাই, এই সাইডটা দেখাবো, ভীষণ সুন্দর লাগছে। তার আগে চলো মামুনকে নিয়ে এখানে একটু দাঁড়াই, আর কারণ ট্রেন আসতে একটু বেশ খানিকটা লেট হবে, ওই মানে 6টার দিকে আসবে। তো সেই ক্ষেত্রে এখন ওই 30 মতো বাজে, মানে 5টা 30। তো ভাবলাম তোমাদের একটু দেখিয়ে দিই। ওই যে বললাম স্টেশনেতে চলে এসেছি, শুধু এখন ট্রেন আসার অপেক্ষায়। ভাবলাম এখানে বসে কটা ছবি তুলে নিই, কারণ ছবি তোলা হয় না অনেক দিন জানো তো। আর কোথাও একটা বেরোলে একটু মন চায় যে একটু ছবি ভিডিও করার। তোমাদের এরকম কার কার মনে হয় অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে আমাকে জানিও। যাই হোক, এখানে বেশ খানিকটা সময় দাঁড়িয়ে থেকে ট্রেনও চলে এসেছিল, আর একদম পৌঁছে গেছি দেখো ঠাকুরনগর। আর এখানে এসে দিদিও দাঁড়িয়ে রয়েছে, কারণ ওর সঙ্গে কথা হয়েছিল যে ও আসবে, তো দিদি আগেই এসে পৌঁছে এখানে দাঁড়িয়েছিল। আর আমি এই যে সবে আসলাম, দেখো মাম্মাম সোনা কি হাসি দিচ্ছে। আর ও কিন্তু বুঝতে পেরেছে ওর মাসিমণি এসেছে। ও যদিও অতটা কথা বলে না, খুবই কম বলে, আর ভীষণ কিন্তু ইশারায় বোঝায়। আর ও কিন্তু মানে এত পরিমাণে দুষ্টু হয়েছে সেটা কি বলবো।
যাই হোক, এদিকে তো ঠাকুরনগর পৌঁছে গেছি। আর ওই আগের সপ্তাহে এসেছিলাম, এখানে যে প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল সেটা আর কি বলবো। তো সেই ক্ষেত্রে এখানে আজকে আসা হয়েছে, অনেকটাই ভিড় কম আছে আর নিলিবিলি একটু কেনাকাটি যাচ্ছে। আর আমরা যেহেতু সন্ধ্যার দিকেই এসেছি, মেলাতে বেশ খানিক মানে একদম ফাঁকা ফাঁকা রয়েছে। আর যদি ওই 8টা 9টার দিকে আসতাম তাহলে কিন্তু ভীষণ পরিমাণে ভিড় হতো। চলো তবে এদিকে মামামের জন্য কিছু কেনাকাটি করি আর সঙ্গে তোমাদের আরও কিছু কমেন্টে রিপ্লাই দিই। সোনাই নামে বোনু আমাকে কমেন্ট করেছে, আজকের ব্লগটি খুব খুব ভালো লাগলো, অনেক অনেক সুন্দর লাগলো দিদিভাই, তোমাকে খুব খুব ভালো লাগছে, ঈদ মোবারক। অসংখ্য ধন্যবাদ তোমাকে যে এই সুন্দর একটা কমেন্ট করার জন্য। তোমাকে এই যে মানে কি বলবো, ভীষণ ভীষণ ভালো লাগে তোমার এই কমেন্টগুলো, জানো তো, যে তুমি এত সুন্দর সুন্দর লিখে কমেন্ট করো, সত্যি কথা বলতে মনটাই ভরে যায়। সঙ্গে ঝুমা নামে আমাকে একটা দিদিভাই বা বোনু কমেন্ট করেছে, সে আমাকে কমেন্ট করেছে, বিয়ের সুন্দর ভিডিও বোন, তোমাদের দেখে আমিও উৎসাহ পাই, ভালো লাগে ভিডিও বানানো, এগিয়ে যাও, একে অপরের পাশে থাকি। অসংখ্য ধন্যবাদ এই মিষ্টি একটা কমেন্ট করার জন্য। আর তুমি কেমন আছো অবশ্যই জানিও কিন্তু। চলো তবে এইদিকে দেখো, মেলায় কিন্তু বেশ খানিক কেনাকাটি করছি এখন। মামামের জন্য কিছু জিনিস নিয়ে নিয়েছি, সঙ্গে আমার জন্য কিছু জিনিস নেব এখন। আর এই যে মেলাতে আসলে তো সেই সংসারের জন্যই সমস্ত কিছু কেনাকাটি হয়। মামামের জন্য ওইদিকে কিছু জিনিস নেওয়া হয়েছে, আর আগের দিন এসেছিলাম সেখান থেকেও কিছু জিনিস নিয়েছি। এদিকে দেখছিলাম এত সুন্দর সুন্দর টেডি, একদম দেখে মনটাই ভরে যাচ্ছে। যাই হোক, আজকে কিন্তু বেশ কিছু জিনিস নেওয়ার আছে, সেগুলো পরবর্তী ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর সত্যি কথা বলতে এই যে ইচ্ছা করে মেলায় এসে সমস্ত জিনিস নিয়ে যাওয়ার কিন্তু সম্ভব হয় কি, ওই যে আমাদের যেরকম ইনকাম সেরকম কিন্তু চলাফেরা করতে হয়, তার থেকে বেশি আমাদের সবারই ইচ্ছা হয় একটু ভালোভাবে চলার, একটু ভালোভাবে থাকার। তো সেই ক্ষেত্রে যতটুকু পারি ততটুকু ভালোভাবে কিন্তু সবসময় থাকার চেষ্টা করি। সবথেকে জীবনে বেশি প্রয়োজনীয় সেটা হচ্ছে নিজেকে ভালো রাখা। আর নিজেকে যদি ভালো না রাখতে পারি তাহলে সবাইকে কী করেই বা ভালো রাখবো। যাই হোক, সত্যি কথা বলতে যে অল্প ইনকাম করেও কিন্তু নিজের সংসারটা বেশ ভালোভাবে চালানো যায়। আর সত্যি কথা বলতে শুধু অল্প ইনকাম হলে হয় না, সাথে মন মানসিকতারও দরকার রয়েছে। আর নিজের শখগুলো কিন্তু এই তোমাদের দাদা ভাইয়ের এই সামান্য ইনকাম দিয়েও বেশ ভালোভাবে পূরণ করার চেষ্টা করি। আর সব থেকে বড় কথা, ইনকাম বেশি হোক বা কম হোক সেটা কোনো ম্যাটার না, ম্যাটারটা হচ্ছে যার সঙ্গে থাকবো সেই মানুষটা যদি পাশে ভালোভাবে থাকে তার থেকে বেশি কিছু আর প্রয়োজন হয় না। যাই হোক, আজকে মেলাতে এসেছি, নিজের ইচ্ছা মতো কিছু জিনিস নেওয়ার রয়েছে। আর নিজের শখগুলো কিন্তু এরকমভাবেই একটু একটু করে পূরণ করি। যদিও সবসময় এক মানে প্রতিটা জিনিস সবসময় আমাদের পাওয়া সম্ভব হয় না, তো সেই ক্ষেত্রে আস্তে আস্তেই কিন্তু সব কিছু পূরণ করার চেষ্টা করি।
স্বামীর সামান্য ইনকাম, তাতে কি হয়েছে, নিজের শখগুলো কি তাতে পূরণ করব না? অবশ্যই পূরণ করব। সেগুলো সামলে, মানে সংসার সামলে তারপরেই কিন্তু নিজের শখ আহ্লাদ নিজের ইচ্ছাগুলো পূরণ করি। যেমন দেখো আজকে মেলায় আসার ভীষণ ইচ্ছা ছিল, সেটাও এসেছি। আর কিছু সংসারের জিনিসপত্র নেওয়ার ইচ্ছা ছিল, সেগুলো নিয়েছি। আর সঙ্গে দেখো ঘোরাঘুরি বেশ খানিকটা হয়ে গেছে। এখন এই যে এগুলো তো সবাই জানো বাইক রেস হয় যেখানে, এখানে বলা হয় একে মরণকূপ। তো সেখানেই এসেছি। আর ভীষণ মানে প্রথম ফার্স্ট টাইম এসেছি, এতটা ভয় লাগছিল। দেখো এদিকে মানে এত সুন্দরভাবে সব এরা মেনটেন করছে, ভীষণ ভালো লাগছে। আর এদিকে দেখো এই যে টাকা দিয়েছিলাম, আমি দিয়েছিলাম এর আগের বার, এই পাশে একজন দিয়েছে, সেটাই তোমাদেরকে একটু দেখালাম। এরকম জানো তো ওই ভিডিওতে দেখতাম, আজকে সামনাসামনি দেখলাম, ভীষণ ভালো লাগলো। আর তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। সকলকে টাটা। আজকের ব্লগটি আর বেশি বড় করব না, এখানেই শেষ করব। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।